নমস্কার, আমি ডক্টর অভিষেক ভট্টাচার্য। তো আজকে একটা ছোট্ট একটা টপিক নিয়ে এসেছি। স্পন্ডিলোসিস নিয়ে আমরা অনেকে ভুগছি এবং অনেকে আমরা ভুগি, প্রচন্ডভাবে আমরা ভুগি স্পন্ডিলোসিস নিয়ে। তো এই স্পন্ডিলোসিসের জন্য আমাদের যে পেন হয় বা এই ঘাড়ে যে আমাদের কষ্ট হয়, ঘাড় থেকে হাত, হাতের ব্যথা, হাতের কবজিতে ব্যথা, হাতে কনকনানো করা, হাত কাঁপা, বিভিন্ন রকমের প্রবলেম হয়। তো সেইখান থেকে বাঁচার জন্য এই ব্যায়ামটা আপনারা অবশ্যই করতে থাকবেন। ভালো করে দেখে নিন ব্যায়ামটা কিভাবে করতে হবে। প্রথমে মুখটাকে ফোলাতে হবে এরকম ভাবে, ফুলিয়ে তারপরে আমাদের মানে শুধুমাত্র আওয়াজ করতে হবে আর ওঠানো নামানো করতে হবে খুব আস্তে আস্তে। এইটা যদি আমরা করতে পারি, এতে আমাদের ভাইব্রেশন হয়, আমাদের এখানে নার্ভ গুলোতে প্রত্যেকটা নার্ভকে ভাইব্রেট করে, প্রত্যেকের একটা এক্সারসাইজ হয়, তাতে কি হয়, তাদের স্ট্রেংথ বেড়ে যায়। শুধুমাত্র ওষুধ খেয়ে বা ক্যালসিয়ামের ওষুধ খেয়ে বা পেন কিলার খেয়ে, নার্ভের কোনো ওষুধ খেয়ে কিন্তু এইভাবে সারানো সম্ভব নয়, সারা জীবন খেতে হবে। তো এই ব্যায়ামটা আপনারা করতে থাকবেন খুব আস্তে আস্তে, স্থির হয়ে। মাথায় রাখবেন চোখ কিন্তু মাথার সঙ্গে উঠবে এবং নামবে। চোখ অন্যদিকে তাকিয়ে আছে, তারপর আমরা ওঠানামা করছি, সেরকম করলে হবে না। চোখ এরম ভাবে উঠবে, এরম ভাবে মাঝখানে আসবে, আবার এরম ভাবে তলায় নামবে। একদম এইভাবে আপনারা যদি ব্যায়ামটা করতে থাকেন রেগুলার 2 থেকে 3 বার, যাদের যেরকম সিভিয়ারিটি সেই অনুযায়ী যদি আপনারা করতে থাকেন, তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবেন মানে আপনারা মিরাকেলের মতো আপনারা রেজাল্ট পাবেন এবং ভীষণ ভালো থাকবেন। অবশ্যই কিন্তু আপনারা ভালো থাকার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যে আপনারা কেমন আছেন। যদি কোনো অসুবিধা হয় আমাদের হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করতে পারেন, আমরা অলওয়েজ আপনার জন্য আছি। নমস্কার, ভালো থাকবেন।